আচ্ছা তুমি বলো, কি করেছো ওগুলো বসে বসে কি করেছো? হ্যাঁ, ওগুলো তুমি কি করেছো বসে বসে? কি করেছো? হ্যাঁ, এই যে তাকাও, কি করেছো বলবে তো? ওই বুতলু হাম্পু, হ্যাঁ দুষ্টু করেছো বসে বসে। আর এটা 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 কি বেরিয়েছে তোমার ওইখান থেকে? টাবলু? এটা কি? কি এটা কি? কি এটা? হুম হুম, এই দুষ্টু, তাকাবি তো। আর আছে একটাও আছে ওর ভিতরে? আর আছে? আছে ওর ভিতরে আর আছে? ফিনিশ। ও না, এখনো আছে তো, বার করতে পারছো না? পাপ করবো, করবো, করবো কি? দুষ্টু বলবো আমি তোমাকে? হ্যাঁ, দুষ্টু বলি? তুমি দুষ্টু করছো তো? হ্যাঁ, আর দুষ্টু দুষ্টু পুচু পচা, দাও আমাকে, দাও দাও। আর করবে? দাও, এগুলো ঢুকিয়ে দিই। না, এরকম করে আবার ঢুকিয়ে নাও। ঢোকাবে না? ওই দুষ্টু।